এই যুগে মানুষ কারো জীবনে কাউকে ভালো রাখতে আসে না, তারা আসে ভালো থাকতে। ভালো লাগা মুহূর্তগুলো প্রেম নিয়ে যে কেউ আসতে পারে জীবনে, তবে ভালোবেসে মায়ায় পড়ে খুব কম মানুষের পাশে আসে। দিনের পর দিন যখন সেই একটা মানুষ আপনাকে সঙ্গ দিবে, কথা বলবে, আপনাকে নতুন করে বেঁচে থাকার ভরসা যোগাবে, ঠিক তখন আপনি সেই মানুষটার প্রতি ধীরে ধীরে দুর্বল হতে থাকবেন। আপনার সময় ব্যয় করিয়ে যে মানুষটা কেবল নিজে ভালো থাকতে একটা সময়, সে আপনাকে একা করে দিবে। অবহেলা, অনাগ্রহ, সময় না দেওয়া, ব্যস্ততার অজুহাতে আপনাকে অনেক দূরে ঠেলে দিবে। জানেন তো, অতিরিক্ত নির্ভরশীলতা কখনো কখনো চরম একাকিত্ব ডেকে আনে। আপনি যখন সেই মানুষটার প্রতি নির্ভরশীল, ঠিক তখন সে আপনাকে একা করে দিবে। আপনি যখন তাকে ছাড়া আর অন্য কিছু ভাবতেও পারেন না, সে তখন আপনাকে ছাড়া ভালো থাকতে পারে। জীবনে এই এক আশ্চর্যজনক ব্যাপার। হতাশা কিংবা একাকিত্ব দূর করতে আমরা যারা কাউকে ভরসা করি, ভালোবাসি, ঠিক সেই মানুষটাই আমাদের আরও বেশি একা করে দেয়। ঠিক আছে? বিশ্বাস করেন, মানুষ বদলাইতে কতক্ষণ, মানুষ হারাইতে কতক্ষণ? বিশ্বাস করেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কখনো পাবেন না। কেন জানেন? আপনার সাথে চলতে চলতে হট করে একটা মানুষ বদলাবে, হারিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। একা আসছেন, একাই চলে যাবেন, এবং এটাই চিরন্তন সত্য কথা। ভাগ্য আসলেই অদ্ভুত, তাই না? যার নসিবে থাকে তার সুখ, শান্তি ও ভালোবাসা সব দিক দিয়েই থাকে, আর যার থাকে না তার নসিবে কোনো দিক দিয়েই থাকে না। হয়তোবা আল্লাহ তার চেয়ে উত্তম কিছু দিবেন আমাদেরকে, তাই হয়তোবা এসব কেড়ে নিয়ে আমাদের পরীক্ষা করে, তাই না? হ্যাঁ, তার শুধু আল্লাহ ভরসা ছাড়া আর কিছুই বলার থাকে না। তাই আসলে আমাদের ধৈর্য ধরতে হবে। সব কিছু ক্ষেত্রে আমাদের ধৈর্যের প্রয়োজন আছে। আমরা আসলে কেউ ভালো থাকি না, তাই না? নানান সমস্যা মাথায় নিয়ে মিথ্যা হাসি মুখে দিয়ে দিন পার করি, কোথাও শান্তি থাকে না। বলা হয় তাই বলি ভালো আছি, কিন্তু আমরা ভালো থাকি না। কোথাও শান্তি নেই, কোথাও কেউ ভালো নেই। তারপরেও আমাদের ভালো থাকতে হবে, ভালোভাবে দিনগুলি কাটাইতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। আমাদের জীবনটাকে আমরা সুন্দর করব, ভালো করব, সামনের দিকে এগোবো। কারো ভরসা করব না, কখনোই না। নিজের ভরসা করে চলবো, উপর আল্লাহর ভরসা করে চলবো। মানুষের ভরসা করে কেন চলবো? আমাদের কষ্ট দুঃখ আসতেই পারে, তাই বলে কি বসে থাকলে চলবে? চলবে না। জীবনটাকে এগিয়ে নিতে হবে সামনের দিকে।